এই দেখেন, এখানে খারাপ, পিছে দেন, পিছে দেন, এখানে।
দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি নাটোরে, রাজশাহী বিভাগের ঐতিহ্য এবং ঐতিহাসিক জায়গা নাটোরের রাজবাড়ি, যেখানে রাজশাহী শহর, সেখানের প্রথম মন্দিরে এসেছি রাজবাড়ির। তারপরে দর্শকবৃন্দ আমাদের সঙ্গেই থাকুন। আমি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার, বিশ্বের আলো টিভি।
এদিকে জায়গা নাই, এদিকে জায়গা নাই, অত জায়গা আছে লম্বা লম্বি করে সব ছেড়ে দিবি, নিয়ে যায় এক জায়গা খুশিয়ে রেখে দিবি, কেমন লাগতেছে দেখতে।
চমামনি ছবি উঠাও।
আর এই যে মন্দিরের এখান থেকে বালতি মালতি সামনে কোনো এগুলো সব ওই সাইডে সরাই রাখতে হবে।
দাদা
এই মন্দিরের সামনে কিচ্ছু রাখা যাবে না।
রতিদা, বুঝলে রতিদা, আর যে টাইমে ভোগ রাঁধতে লাগছে কাল কিন্তু এর আগে আরো রাঁধতে ভোরে।
কালকে ভোরে মানে আমার তো কমপ্লিট সব জিনিস।
হ্যাঁ, কিন্তু এই পূজার শাড়ি অষ্টমী পূজার শাড়ি সন্ধে পূজা একটা একটা পঞ্চাশে।
আমি কালকে বলছি কি যা টকটা দিতে হয় সেটা করে দাও, যা লুচি মুচি করা লাগে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশ্বের আলো টিভির রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার আপনাদের মাঝে রয়েছি। এই মুহূর্তে এসেছি নাটোর জেলার রাজবাড়ির পশ্চিম পার্শ্বে অবস্থিত এই যে মন্দির, মা দুর্গার মন্দির, সেখানে এসেছি। আমাদের সঙ্গেই থাকুন। দেখুন মায়ের কি অপরূপ প্রতিমা। আমি এই মুহূর্তে মন্দিরে উঠছি। এই যে দেখুন মায়ের কি সুন্দর অপরূপ, এই যে অসুর বধ করেছেন কিভাবে মা দেখুন। আর এই যে মায়ের বিগ্রহ দশভুজা, মা দুর্গা দুর্গতি নাশিনী।
এক মিনিট, এক মিনিট থাকো ওখানে, থাকো এখানে, থাকো, হুম, থাকো ওখানে, থাকো, এদিকে থাকো। নাটোর রাজবাড়ির এই যে চতুর্দিকে, রাজবাড়ির চতুর্দিকে এরিয়াটা এইরকমভাবে, আর মিডিল পয়েন্টে রাজবাড়ির ইয়ে। তো এখানে আমরা এই যে মন্দিরে ঢুকছি, এটা প্রবেশ পথ। রাজবাড়ি আরও একটু সামনে, রাজবাড়ির আগের মন্দির, এইটা রাজবাড়ি যাওয়ার আগের মন্দির। দেখুন আজকে সপ্তমীর দিন, অথচ আজকেই কি পরিমাণ ভিড়, হ্যাঁ এত পরিমাণ লোকজন আজকেই। তাহলে নবমী এবং দশমীর দিন কি অবস্থাটা হতে পারে। আর আজকে কয়েকদিন থেকে প্রখর রৌদ্র, আর রৌদ্রের মধ্যেই আপনাদেরকে এইরকমভাবে বিশ্বের আলো টিভির মাধ্যমে আমরা দেখাচ্ছি মায়ের অপূর্ব প্রতিমা। আপনারা উপভোগ করতে থাকুন কি অপূর্ব সেই দুর্গা প্রতিমা, মায়ের অপরূপ সৌন্দর্য। এটা নাটোরে রাজবাড়ির আগের মন্দির, রাজবাড়ি রাজবাড়ি যাওয়ার ঠিক আগের মন্দির। দর্শকবৃন্দ আসো, এই মুহূর্তে আমরা মন্দির থেকে আমরা নাটোর ইস্কন মন্দিরে এসেছি। এইখানে মায়ের পুজো হচ্ছে, নাটোর ইস্কন মন্দির। দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে এসেছি বিশ্বের আলো টিভির রাজশাহী প্রতিনিধি ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে দেখুন, দর্শন করুন।
নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। এসব পুষ্পাঞ্জলি।
স্বামী প্রভুপাদের মন্দিরে সবাই ভক্তবৃন্দ প্রভুরা সবাই প্রণাম জানাচ্ছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে জন্মাষ্টমীর উৎসব হয় ইস্কন মন্দিরে, নাটোর ইস্কন মন্দির। দর্শকবৃন্দ, বিশ্বের আলো টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে এসেছি নাটোর ইস্কন মন্দিরে, যেখানে দোকান, এখানে সব ধরনের পূজা সামগ্রীগুলো পাওয়া যায়, গোবিন্দের সব ধরনের বই থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যাবে।
ডবল সাইকেল হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওটা তোলো,
হ্যাঁ, উঠছে।
লেখা তোলো।
হুম হুম।
এখানে পঞ্চনাদের। এইবার ঠিক আছে, এবার ঠিক জায়গা একটু সামনে কে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে দর্শকবিন্দু নাটোরের যে অরিজিনাল যেটা রাজবাড়ি আর কি, সেই রাজবাড়ির গেট প্রান্তে একদম পৌঁছে গেছি আমরা। অনেক কষ্ট করার পর, অনেক ঘোরাঘাড়ি হ্যাঁ করার পরে আমরা একদম রাজার গর্ভগৃহে এসে পৌঁছেছি নাট। এই যে দেখুন রাজবাড়ির আমরা একদম মূল গেটে আছি, নাটোরের রাজবাড়ি। ব্যানারটা অতি সুন্দরভাবে লক্ষ্য করবেন, শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দির, নাটোর রাজবাড়ি, বড় তরফ প্রাঙ্গণে আমরা এসে হাজির হয়েছি। আমরা এই মুহূর্তে মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। এখানে সব সময় নামযজ্ঞ চলছে মন্দিরের মধ্যে। প্রণাম করেন।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনাদের যে রাজবাড়ি সেটা দেখাচ্ছি নাটোরে, রাজশাহী বিভাগের নাটোর জেলার নাটোরের রাজবাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে নাটোর রাজ প্রতিষ্ঠিত বড় তরফ শ্রী শ্রী দুর্গা মন্দির। এইটা দুর্গা, ওইটা ছিল মেন রাজার বাসগৃহ এবং রানী থাকেন ওখানে। আর এইখানে হচ্ছে সেই শ্রী শ্রী সর্বমঙ্গলা মাতার বাড়ি, সর্বমঙ্গলা মাতার বাড়ি, নাটোরের রাজবাড়ির সর্বমঙ্গলা মাতার বাড়ি। সেখানে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি। এইটা হচ্ছে হাজার হাজার বছরের পুরাতন সেই রানীর, রানী মায়ের সর্বমঙ্গলা মা। একদম মন্দিরের মেনেতে আমরা প্রবেশ করেছি। মন্দির গৃহে একদম আমরা প্রবেশ করছি। হরে কৃষ্ণ, জয় জয় হরে কৃষ্ণ। দেখুন মায়ের কি অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে একদম রাজার রাজগৃহীর সর্বমঙ্গলা মায়ের দুর্গা মন্দির। আর সাথে ঢাকের বাজনা নিশ্চয়ই পাচ্ছেন। এই পুরোটা হচ্ছে রাজবাড়ি এবং সবসময় এইভাবেই নাম সংকীর্তন এবং ধর্মানুষ্ঠান কথিত আছে এবং ইতিহাসে উল্লেখ আছে। রানী রানীমাতা অত্যন্ত ছিলেন ঠাকুরপ্রেমী এবং মায়ের ভক্ত।
আর যার কারণে এই রাজবাড়িতে আসলে বেশিরভাগ নির্দেশনা পাওয়া যায় ঠাকুরের সব লীলা, ঠাকুরের মন্দির। এখানে আসলেই এই মন্দিরে মন্দিরময় পুরোটাই, কারণ রানী ছিলেন অত্যন্ত ধার্মিক। এবং শুধু এই নাটোর নয়, এই সারা পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা এবং ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে তার পথ চলা এবং অনেক মন্দির প্রতিষ্ঠিত করেছেন এই নাটোরের রানী। আর আজকে সে রাজার রাজবাড়িতে আমি নিয়ে এসেছি।